হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমি আজকে রান্না করব মুরগি। এখানে মুরগি কেটে নিচ্ছি। আর এদিকে আমার ভাগ্নি দুইটা বৃষ্টিতে ভিজতেছে, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। এখন বর্ষাকাল, কখন একটু পর পর বৃষ্টি চলে আসে বলতেই পারি না। আর এদিকে আমি জিরা বেটে নিচ্ছি পাটাতে, আদা রসুন জিরা সবগুলো আমি পাটাতে ভালো করে বেটে নিচ্ছি। হলুদ লবণ দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে আমি এখন ভেজে নিব। এই যে মাটির চুলায় আমি রান্না করব। তো আমি এখন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ভালো করে মাংসগুলোকে দিয়ে দিব। আমাদের কাছে মালটা আসছে, এই যে এখনো পাকে নাই। আর এদিকে হচ্ছে ডালিম গাছ, ডালিম পেকে গেছে। এখন আমার মাংস ভাজি করা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো চুলায় বসিয়ে দিলাম কড়াই। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে দিলাম। এখন আমি লাল লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া সব কিছু দিয়ে ভালো করে একটু কষায় নিব। একটুখানি ঝোল দিয়ে দিলাম।
তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরে যে মুরগিটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নিছি। তো এখন পরিমাপ মতো আমি ঝোল দিয়ে দিব। ফাইনালি আমার তরকারি হয়ে গেছে। তো এখন আমি উঠায় নেব।